দেখার সাতার পানি ঘেরা চোরাবালির চর ওরে পাগল কে বেঁধেছিস সেই চরে তোর ঘর শূন্য তরিত দেয় সারা হাট তুলে দে সর্বহারা মেঘজননের জননের অশ্রুধারা ঝরছে মাথার পর দাঁড়িয়ে দূরে ডাকছে মাটি দুলিয়ে তোর কন্যারা রাতোর বন্যা ধারায় কাছে উতরল ডাক দিয়েছে তাদের আজি সাগর মায়ের কল নায়ের মাঝি নায়ের মাঝি পাল তুলে তুই আজি তুরঙ্গ ওই তুফান তাজি তরঙ্গে খায় দোল নায়ের মাঝি আর কেন ভাই মায়ার নামর দোল ভাঙন ভরা ভাঙনে তোর যাইরে বেলা যায় মাঝিরে দেখ যায় যায় চলে ওই সাথের সাথী ঘনায় গহন রাতি ভরা কাদন পাতি ঘুমস নেয়ার হায় ওই কাদনের বাঁধন ছেড়া এতই কিরে দেয় হীরা মানিক চাষনি কতই চাষনি তো সাতগ্র একটি ক্ষুদ্র মৃৎপাত্র ভরা অভাব চাইলি রে ঘুমশ্রামী হারা একটি চিহ্ন মাদুর ভরা একটি প্রদীপ আলো করা একটু কুটির দোর আসলো মৃত্যু আসলো জরা আসল ছিদেল চোর মাঝের তোর নাও ভাসিয়ে মাটির মুখে চল শক্ত মাটির ঘায়ে হোক রক্ত পথিক চলবি ফিরি দলবি পাহাড় কানম গিরি হাঁকছে বাদল ঘিরি ঘিরি নাচছে ছিন্দু জল চলরে জলের যাত্রী এবার মাটির মুখে জল